আমরা এখন দেখব যে কীভাবে জিমেল অ্যাকাউন্ট সেল করে ইনকাম করা যায়। তো প্রথমে টেলিগ্রাম ওপেন করে নেব। টেলিগ্রাম ওপেন করার পর সার্চ করব জিমেল ফার্মার লিখে। প্রথমে যে বটটা চলে আসছে ওইটা ওপেন করব। ক্লিক করব স্টার্টে, তারপর রেজিস্টার এজ নিউ জিমেল। এখানে লেখা আছে প্রত্যেকটি জিমেলের জন্য ওরা জিরো পয়েন্ট নাইন সেন্ট করে দিবে। ক্লিক করি। এখানে আমাকে একটা জিমেল খুলতে বলছে যে এখানে নাম, ফার্স্ট নেম, ইমেল, পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমি এটা ওপেন করি। এখানে ওরা যেভাবে বলবে ঠিক সেভাবেই দিতে হবে। যে নাম যদি মেনশন করা থাকে নাম দিতে হবে, পাসওয়ার্ড যেটা আছে ওইটাই দিতে হবে। তারপর ওরা রিকভারি জিমেলও দিয়ে দিবে, ওইটাও অ্যাড করতে হবে জিমেলে। তো আমি জিমেল খোলার প্রসেসটা একটু টেনে দিচ্ছি। ওকে, এখন আমরা ক্লিক করব ডানে। ডানে ক্লিক করলে এখানে দেখাবে যে আমাদের নাইন সেন্ট যেটা আছে ওটা হোল্ডে আছে। তো এটা ওরা চেক করবে, জিমেলটা চেক করার পরে ওটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো মাই অ্যাকাউন্টসে দিলে আমরা দেখতে পারবো কোন কোন জিমেল আমরা খুলেছি বা কোন কোনটার টাকা আমরা পেয়েছি বা হোল্ডে আছে। ব্যালেন্সে দিলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে যেটা আমরা উইথড্র করতে পারবো, আর হোল্ডে কত আছে। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.